রাতের অন্ধকারে কবরস্থানের মধ্যে দিয়ে শন শন করে হাওয়া বয়ে গেল। দূরের জঙ্গল থেকে করুণ স্বরে জঙ্গলি কুকুরের আর্তনাদ ভেসে আসে। ঠিক এরপর কবরস্থানের পশ্চিম কোণের একটি কবরের নিচ থেকে একটা কালো ছায়া বেরিয়ে এলো। বীভৎস তার চেহারা হাওয়াতে ভেসে নিমেষে মিলিয়ে গেল জঙ্গলের দিকে।
খালিদ, তোমার আজকে আসতে এত দেরি হলো যে? একটা দারুণ খবর দেওয়ার জন্য আমার মনটা উসখুস করছে। কতদিন হয়ে গেল আমরা লুকিয়ে লুকিয়ে এইখানে এই গ্রামের শেষের বড় রাজবাড়িতে মেলামেশা করছি।
খালিদ বাইরের অন্ধকারের দিকে তাকিয়ে একভাবে কি যেন ভাবছিল।
খালিদ, তুমি কি অত ভাবছো? কি হয়েছে তোমার?
ওহ না না, কিছু ভাবছি না তো। আমারও তোমাকে কিছু বলার আছে আজকে। আগে তোমার কথাটা বলো, তারপর আমি বলছি। আর একটা কথা, তোমাকে আজকে একটু বেশি খুশি দেখাচ্ছে, কি হয়েছে বলো তো? খালিদের এই কথাগুলো শুনে রুকসোনা যেন একটু লজ্জাই পেল।
আজকে সত্যিই খুব খুশির দিন। খবরটা শুনলে তুমি খুশিই হবে।
উফ, অত ভঙ্গিমা না করে বলো না কি হয়েছে।
আমি আমি তোমার সন্তানের মা হতে চলেছি।
রুকসোনার এই কথাগুলো শুনতেই খালিদ যেন চমকে ওঠে। কি কি সব বলছো? মা হতে চলেছ মানে?
একদম ঠিক গো। এই যে আজকেই তো ডাক্তারকে দেখিয়ে খবরটা পেলাম।
বাচ্চাটাকে নষ্ট করে দাও, টাকাটা আমিই দিয়ে দেবো।
কি সব বাজে বাজে কথা বলছো?
আজে বাজে কথা বলতে যাব কেন? একদম ঠিক কথাই বলছি। গ্রামের সবাই যদি এই খবরটা পায় তাহলে আমার পরিবারের কতটা অপমান হবে সেটা তুমি জানো? রুকসোনার এই খালিদকে ভীষণ অচেনা লাগতে থাকে। নিজের চোখের জল আর ধরে রাখতে পারে না।
প্রেম করার সময় আর দিনের পর দিন আমার শরীর, ছি, তুমি নিজেই বলেছিলে আমাকে বিয়ে করবে, আর এখন অস্বীকার করছো।
হ্যাঁ করছি, কারণ তোমাকে বিয়ে করলে আমার বাবার বিশাল সম্পত্তির এক টাকাও পাবো না, আর তাছাড়া তোমার বাবারও তো তেমন টাকাও নেই। রুকসোনা যেন পাথর হয়ে গেছে। একদিন আগেও তো খালিদ এমন ছিল না। নিমেষে মানুষ গিরগিটির মতো কেমন রং বদলাতে পারে তা খালিদকে না দেখলে বোঝা যায় না।
আচ্ছা, তোমাকে যেটা বলবো বলছিলাম, আমার বিয়ে ঠিক হয়ে গেছে পলাশপুর গ্রামের জমিদারের একমাত্র মেয়ে নুসরাতের সঙ্গে। সামনের মাসেই বিয়ে। তাই তোমার সাথে আর দেখা করা যাবে না, কেউ কোনোভাবে দেখে ফেললে বিপদ হয়ে যাবে। আচ্ছা চলি তবে। রুকসোনা সব কথা এত সময় কেবল চুপচাপ শুনছিল। খালিদ চলে যাচ্ছে, তখনই প্রায় চিৎকার করে বলে ওঠে,
তুমি কি ভেবেছ শয়তান, আমি চুপ করে থাকবো? না, একেবারেই থাকবো না। একটা মেয়ের জীবন নষ্ট করে আবার আরেকটা মেয়ের ক্ষতি করতে চাইছো, তা আমি কিছুতেই হতে দেব না। সবাইকে সবটা বলে দেব।
খালিদ চলেই যাচ্ছিল, কিন্তু রুকসোনার কথাগুলি শুনতেই থমকে দাঁড়িয়ে পড়ে। চোখ দুটো কয়েক মুহূর্তের জন্য ভাঁটার মতো জ্বলে উঠেই আবার নিভে যায়। খালিদ রুকসোনার কাছে এগিয়ে আসে। এটাই তো শুনতে চাইছিলাম তোমার কাছে। আমি বুঝতে চাইছিলাম তুমি কতটা ভালোবাসো আমাকে।
কি ঠিক বলছো?
একদম ঠিক। আমি কালকেই তোমার সঙ্গে বিয়ে করব।
কালকেই?
হুম, কালকেই। কালকে রাতে এখানে চলে এসো, আমি বিয়ের জন্য সব ঠিক করে রাখবো। তবে বাড়িতে বা অন্য কাউকে এখন কিছু বলবে না, বিয়ে করে সবাইকে সবটা বলবো। রুকসোনার চোখ দিয়ে আবার জল পড়তে থাকে, তবে সেটা আনন্দ অশ্রু। পরের দিন রাতে রুকসোনা বিয়ে করে খালিদের সাথে নতুন জীবন শুরু করার আনন্দ নিয়ে সেই পুরনো ভাঙা রাজবাড়িতে এসে উপস্থিত হল। বেশ অনেকটা সময় অপেক্ষা করেও খালিদের কোনো দেখা নেই।
না, এত সময় হয়ে গেল, খালিদ তো আসছে না।
এইসব ভাবতে ভাবতেই খালিদ এসে উপস্থিত হল।
এ কি খালিদ, তোমার আসতে এত দেরি হলো কেন? সে কখন থেকে দাঁড়িয়ে আছি।
একটা দরকারি কাজে আটকে পড়েছিলাম। আচ্ছা চলো তবে এখন। আর আমাদের বিয়ে বা তোমার সন্তানের কথাটা কাউকে বলনি তো?
আর কাউকে না বললেও বাবাকে বলার ভীষণ ইচ্ছে করছিল, কিন্তু তুমি না করলে আগেই না বলতে, বিয়ে করেই তারপরে সবাইকে জানাতে।
ভীষণ ভালো করেছ, এখন চলো তবে। খালিদ রুকসোনাকে নিয়ে রওনা দেয়। কিছু দূর যাবার পর বুঝতে পারে সামনে কবরস্থান।
এ কি খালিদ, তুমি এই কবরস্থানের দিকে যাচ্ছ কেন?
এখানেই তো আমাদের বিয়ে হবে।
কবরস্থানে বিয়ে হবে মানে?
আহ, তুমি অত কথা কেন বলছো? তুমি আমাকে বিশ্বাস করো তো?
তোমাকেই তো বিশ্বাস করেছি, নইলে জন্ম দেওয়া বাবাকেও এখনো বলিনি যে বাবা তুমি দাদু হতে চলেছ।
দুজনে কথা বলতে বলতেই কবরস্থানে উপস্থিত হলো। চারিদিকে সারি সারি কবর, যার নিচে শুয়ে আছে কত কত মৃতদেহ।
খালিদ, এমন রাতের অন্ধকারে কবরস্থানে আমার একদম ভালো লাগছে না। তুমি এখানে বিয়ে করবে মানে? আমি তো বুঝতেই পারছি না।
তুমি এখানে দাঁড়াও, আমি এখনই আসছি।
তুমি এই কবরস্থানে আমাকে একা রেখে কোথায় যাবে?
বিয়ে দেওয়ার লোকটা আসেনি, তাই দেখে আসছি।
না না, এই মৃতদের সাথে আমি এখানে একা থাকতে পারবো না। আমার খুব ভয় করে কবর দেখলে।
সোনা, তুমি একটু অপেক্ষা করো, তারপর তোমার সব ভয় চিরতরে দূর করে দেব। খালিদ রুকসোনাকে একটা কবরের পাশে দাঁড় করিয়ে রেখে অন্ধকারে মিলিয়ে যায়। এখন এত বড় কবরস্থানে রুকসোনা কেবল একা। একটা রাত জাগা পাখি কর্কশ স্বরে দুবার ডেকে ওঠে। ঠান্ডা হাওয়ার ঝোঁকা কবরস্থানের একদিক থেকে অন্যদিকে বয়ে যায়। রুকসোনার চোখে পড়ে ও যেখানে দাঁড়িয়ে আছে ঠিক তার অনতি দূরেই একটা শূন্য কবর। কবরটা খোঁড়া হয়েছে যেন তার মধ্যে যাকে শোয়ানো হবে তারই অপেক্ষায়। রুকসোনার বিষয়টা দেখে বেশ খারাপ লাগল যে না জানি কাকে চিরজীবনের জন্য তার প্রিয়জনদের ছেড়ে আসতে হবে এখানে। কি ভাবছ, ওটা ফাঁকা কেন?
উফ খালিদ, তুমি চলে এসেছো। সত্যিই তাই। এই কবরটা দেখে সত্যিই খারাপ লাগছে।
খারাপ লাগার কিছু নেই, ওটা তোমার জন্যই।
তার মানে কি সব বলছো?
একদম ঠিক কথা বলছি। তুমি কি ভাবলে তোমার মতো ভিখারিনীকে আমি বিয়ে করব? তোমরা হচ্ছে শুধু ভোগ করার জন্য, সংসার করার জন্য নয়।
তবে এই ছিল তোমার মনে খালিদ? জেনে রেখো, তুমিও পার পাবে না। শয়তান কোথাকার। আমি আমার মতো আরেকটি মেয়ের জীবন কিছুতেই নষ্ট হতে দেব না। সব কথা সবাইকেই জানিয়ে দেব।
তুই এখান থেকে বেঁচে ফিরলে তো কাউকে জানাবি। তোকে কি আর এমনি এমনি এখানে নিয়ে এসেছি? তুই এতই বোকা যে বিয়ের কথা বলে কবরস্থানে নিয়ে এলাম আর তুইও মেনে নিলি। রুকসোনা এক প্রকার তেড়ে এসে খালিদের জামার কলার চেপে ধরে।
নিষ্ঠুর শয়তান।
খালিদ রুকসোনাকে জোরে ধাক্কা মারে। টাল রাখতে না পেরে রুকসোনা সেই ফাঁকা কবরের মধ্যে পড়ে যায়। আচমকা পড়াতে রুকসোনার মাথাতে বেশ জোরেই আঘাত লাগে।
তাও সে আবার উঠার চেষ্টা করে, কিন্তু তখনই খালিদ হাতের পিছনে থাকা লোহার রড দিয়ে সজোরে মাথাতে আঘাত করে। ধপ করে কবরের মধ্যে পড়ে যায় রুকসোনা। আমার নামে সবাইকে বলবি তাই না? এবার এই কবরের অন্ধকার থেকে পারলে সবাইকে বলিস আমি সামনের সপ্তাহতেই বিয়ে করছি। খালিদ রুকসোনার শরীরের ওপরই মাটি ফেলতে থাকে। রুকসোনা তখনও মরেনি, চোখের কোণ দিয়ে বেরুচ্ছে জল।
ছাড়বো না, ছাড়বো না তোকে। আমি এর প্রতিশোধ নিতে আবার ফিরে আসবই, আসবই।
রুকসোনার চোখের সামনে বাবার মুখটা বারবার মনে পড়ে। সবার শেষে রুকসোনার মুখের ওপরে মাটি ফেলে। মর এবার এখানে পৌঁছে। কবরস্থানের অন্ধকারে জীবন্ত অবস্থায় কবর দেওয়া হলো দুটো প্রাণকে। উফ, আপদিনীর হাত থেকে মুক্তি পেলাম। তবে আমাকে ফাঁসানোর চেষ্টা করছিল, খালিদকে ফাঁসানো অতই সহজ আর কি। কত মেয়েকে তুড়ি মেরে উড়িয়ে দিলাম, সেখানে কোথাকার কোন রুকসানা আমার কি করবে? কাজ শেষ করে কিছুই যেন হয়নি এমন একটা ভাব করে খালিদ কবরস্থান থেকে বেরিয়ে বাড়ির পথে রওনা দেয়। এত রাত হয়ে গেল, মেয়েটা এখনো বাড়ি ফিরল না কেন? মেয়ে বাড়িতে ফিরছে না দেখে আর সব জায়গা খবর নিয়েও না পেয়ে রুকসোনার বাবা কালাম পুলিশের কাছে যায়। পুলিশ কালামের থেকে রুকসোনার বিষয়ে যা যা খবর নেওয়া দরকার সব কথাই জিজ্ঞেস করে।
তুমি খামোখাই মেয়েকে খুঁজে মরছো, দেখো কে কার সাথে পালিয়ে গেছে। বিয়ে দেওয়ার তো মরদ নেই তোমার, তাই নিজেই।
স্যার, আমার মেয়ে ওরকম নয়।
এই চুপ কর তো, কাজ তো করিস ওই নৌকো চালানোর। অত বড় বড় কথা আসে কোথা থেকে?
না স্যার, আমি তো শুধুমাত্র বলেছি আমার মেয়েকে খুঁজে পাচ্ছি না, যদি খুঁজে দিতেন তো।
তোর মেয়েকে খোঁজা ছাড়া আর কি কোনো কাজ নেই আমাদের? এখন আমরা পুলিশ সুপার এই কুকুর হারিয়ে গেছে ওটা নিয়ে ভীষণ চিন্তিত আছি। তোর মেয়ের নাম লেখা আছে আর ছবিও আছে, সময় ফেলে খুঁজে দেখবক্ষণ। এখন যা এখান থেকে, মেলা বকিস না তো।
কালামের মাথার শিরার আগে ফুলে ওঠে, মনে হচ্ছিল এখনই ওর জিভটা টেনে ছিঁড়ে ফেলে। কোনো মতে যেন নিজেকে সামলে ওখান থেকে চলে আসে।
কালাম বাড়িতে ফিরে মেয়ে রুকসোনার ছবি নিয়ে কাঁদতে থাকে। মা আমার, কোথায় গেলি তুই? একবারও কি তোর এই বুড়ো বাপটার কথা মনে পড়ল না? যে যাই বলুক, তুই আমাকে ছেড়ে কোথাও যেতে পারিস না। নিশ্চয়ই তোর সাথে কোনো বিপদ ঘটেছে। হঠাৎ করেই ঘরের এক কোণে জ্বলতে থাকা লণ্ঠনের আলোটা দুই তিনবার কেঁপে নিভে যায়। কোনো হাওয়া নেই, তবে নিভল কি করে? ঘরের ভিতর একটা তীব্র পচা গন্ধে ছেয়ে যায়। দরজাটা ঝট করে আপনা থেকেই খুলে যায়। কালাম দেখে একটা কালো ছায়া এগিয়ে আসছে। কে? কে ওখানে?
বাবা, আমি তোমার পাপী মেয়ে রোকসানা।
রুকসানা? মা আমার, তুই এসে গেছিস? আমি জানতাম তুই তোর বাবাকে ছেড়ে যেতেই পারবি না। দাঁড়া, আমি এখনই আলো জ্বালছি।
না বাবা না, আলো জেলো না, তাহলে আমি এখানে থাকতে পারবো না।
ঘরের ভিতরে পচা গন্ধটা আরও বেড়ে ওঠে, কিন্তু মেয়েকে ফিরে পাওয়ার আনন্দে কালামের সেদিকে কোনো হুঁশ নেই। কেন, কি বলছিস মা?
বাবা, আমি কিছু কথা বলতে এসেছি। জানি তোমার শুনলে খুব কষ্ট হবে।
এরপর রুকসোনা ওর সাথে ঘটে যাওয়া সব কথা বাবাকে জানায়।
জানি বাবা, অনেক বড় অন্যায় করেছি আমি, কিন্তু আমি যে ওকে সত্যিই খুব ভালোবেসেছিলাম। সেদিন ভেবেছিলাম বিয়ের আর সন্তানের দুটি সুখবর একসাথে তোমাকে দিব, কিন্তু।
রুকসোনার সব কথা শুনে দাঁড়িয়ে থাকা কালাম ধপ করে মাটিতে বসে পড়ে। আকাশ যেন ভেঙে পড়েছে ওর মাথার ওপরে। ওর একমাত্র মেয়ে আর নেই। ওই পাষণ্ডটা জীবন্ত অবস্থায় ওকে কবর দিয়েছে। অঝরে কাঁদতে থাকে কালাম। হায় আল্লাহ, এই কি তোমার বিচার?
কান্না করো না বাবা, এটাই হয়তো আমার ভবিতব্য ছিল। তবে ওই শয়তানকে আর একটা মেয়েরও জীবন নষ্ট করতে আমি দেব না। ওকে সাজা দিলেই আমার মুক্তি হবে। বাবা, তুমি কি পারবে না আমার এই শেষ ইচ্ছেটা পূরণ করতে?
পারবো রে মা, আমাকে পারতেই হবে। তবে পুলিশ যে কিছুই করবে না এটা আমি জানি। ওরা কেবল বড় লোকদের পাশে, আমাদের মতো গরিবদের পাশে নেই। উফ, কতটাই কষ্ট না তুই পেয়েছিস। একবারও হাতটা কাঁপল না ওর। ছি ছি, এরাও মানুষ, কেবল টাকাই চিনল। আমি আজ কি পীর বাবার কাছে যাব, উনিই কিছু করতে পারবেন।
বাবা, আমি তবে এখন আসি।
না মা, যাস না, যাস না তুই।
সেই কালো ছায়াটা দরজা দিয়ে বাইরে চলে যায়, আর সাথে সেই পচা গন্ধটাও মিলিয়ে যেতে থাকে। আপনা থেকেই আবার লণ্ঠনটাও জ্বলে ওঠে। কালাম বুঝতে পারে ওর মেয়ে এখনকার মতো চলে গেছে। তুই ভাবিস না মা, শাস্তি পাবি ওই খালিদ, আর সেটা তোর কাছেই পাবে। কালাম তখনই পীর বাবার কাছে রওনা দেয়। গ্রামের শেষে পীর বাবার বাড়িতে এসে উপস্থিত হয় কালাম। ঘরের ভিতরে ঢুকে দেখে আধো অন্ধকারে চোখ বুজে কিছু অবদ্ধ মন্ত্র পড়ছে পীর বাবা। চোখ না খুলেই কালামকে হাত দেখিয়ে বসতে বলে। কিছু সময় পর, কি হয়েছে তোর? কালাম এক মুহূর্ত সময় নষ্ট না করে মেয়ের সাথে ঘটে যাওয়া সব কথা খুলে বলে। পীর বাবা, আপনি এমন কিছু করুন যাতে ওই খালিদ আমার মেয়ে আর ওর সন্তান যতটা কষ্ট পেয়েছে তার থেকেও বেশি কষ্ট পায়। যদিও প্রাণ নেওয়ার অধিকার বা ক্ষমতা আল্লাহ বা ঈশ্বর যাই বলিস তার, কিন্তু ওই ছেলেটা যে চরম অন্যায় করেছে, তারপরে আমিও চাই তোর মেয়েই ওকে চরম শাস্তি দিক। কি করতে হবে বলুন? মারা যাওয়ার পর আত্মা হাওয়াতে পরিণত হয়। সে কেবল কাউকে ভয় দেখাতে পারে, তার বেশি কোনো ক্ষমতা থাকে না। তাহলে কি হবে পীর বাবা? খালিদকে কিভাবে শাস্তি দেবে আমার মেয়ে? পীর বাবা কিছু সময় ভেবে নিয়ে বলে, তোমার মেয়ের কবর দেওয়া শরীরটাকে কবরের অন্ধকার থেকে বের করতে হবে। ওই শরীরের ভেতরেই প্রবেশ করবে আত্মা, আর তখনই ওর ইচ্ছে পূরণ করতে হবে। কিন্তু ওর কবর কোথায় জানো? ঠিক এমন সময় পীর বাবার ঘরের দরজা খুলে যায়। বুঝতে পেরেছি তুই এসেছিস, আমি জানতাম তুই আসবি। তুই নিজেই নিয়ে চল তোর কবরের কাছে। পীর বাবা, ও ঘরের ভেতর আসতে পারছে না কেন? যতই হোক ও অপমৃত্যুতে মরেছে, তাই ওই শক্তি এখানে আসতে পারবে না। চল, দেরি করা ঠিক হবে না। আর একটু পরে ভোর হয়ে যাবে, তখন ওর কোনো শক্তি থাকবে না। পীর বাবার কালাম এগিয়ে চলে কবরস্থানের দিকে, আর সামনে সামনে এগিয়ে যায় রুকসোনার ছায়া। কিছু সময় পর উপস্থিত হল অন্ধকার রাতের সেই কবরস্থানে। পশ্চিম দিকের সেই কবরস্থানের কাছে গিয়ে রুকসোনার ছায়া থেমে যায়। কালাম, এটাই রুকসানার কবর। কেমন এবড়ো খেবড়োভাবে মাটি দেওয়া, দেখলেই বোঝা যাচ্ছে খুব তাড়াহুড়ো করে কবর দেওয়া হয়েছে। কালামের চোখ দিয়ে ঝরছে অশ্রু।
কাঁপা হাতে কবর খুঁড়তে শুরু করে। বেশ কিছু সময় কবর খোঁড়ার পর বেরিয়ে আসে রুকসোনার দেহ। চোখ দুটো খোলা, মাথার এক পাশে শুকিয়ে যাওয়া রক্ত আর মুখটা হাঁ করে খোলা। একটা কালো পোকা মুখের ভেতর থেকে বেরিয়ে মাথার পেছনে কোথায় যেন মিলিয়ে গেল। আমার মেয়েকে তুই এত কষ্ট দিলি তো খালিদ, দেখিস তোর নরকেও জায়গা হবে না। নিজেকে শক্ত কর কালাম।
বাবা, তুমি অমন করলে যে আমিও দুর্বল হয়ে পড়ব। শাস্তিও পাবেই, আর আমিই দিব।
এখানে রাখ ওর দেহ, আমি মন্ত্র পড়ে আত্মাকে শরীরে প্রবেশ করাবো। রুকসোনা, ভোর হতে আর 1 ঘন্টা বাকি। এই 1 ঘন্টার মধ্যেই তোকে কাজ শেষ করতে হবে। ভোরের আলো ফুটে গেলে নতুন দিন শুরু হয়ে যাবে, আর তোর মৃত্যু দুদিন পূর্ণ হয়ে যাবে। দুদিন পরেও মৃত আত্মা নিজের শরীরে থেকে গেলে সেই আত্মার কোনো দিন মুক্তি পাবে না।
পীর বাবা, আমি পারব।
পীর বাবা রুকসোনার মৃতদেহের সামনে বসে মন্ত্র পড়া শুরু করে। কিছু সময় পর কালো ছায়া মৃতদেহের মধ্যে প্রবেশ করে। অদৃশ্য জাদু বলে রুকসোনার মৃতদেহ জেগে ওঠে। কালাম রুকসোনার দিকে এগিয়ে যেতে চায়। না কালাম, ওর সামনে যাস না। রুকসোনার দেহ একবার কালামের দিকে তাকিয়ে নিমেষে অন্ধকারে মিলিয়ে যায়। খালিদ তখন পরম আনন্দে অঘোরে ঘুমাচ্ছে। কদিন পরেই বড়লোকের একমাত্র মেয়ের সাথে বিয়ে, সেই আনন্দে বিঘর। হঠাৎ খালিদের ঘুম ভেঙে যায়। ওর মনে হলো যেন খাটের নিচ থেকে বসে কেউ খাটটা নড়াচ্ছে। চোর ঢুকলো নাকি আবার? মাথার কাছে রাখা টর্চটা নিয়ে খাট থেকে না নেমেই মাথা নিচু করে টর্চের আলো খাটের নিচে ফেলল। আর তখনই দেখল উল্টো দিকে মুখ করে কেউ বসে আছে। ওই কে রে? দুবার ডাক দেওয়ার পর আচমকা আগন্তুকের মাথাটা পিছনের দিকে ঘুরে গেল। সে কি ভয়ঙ্কর মুখটা! খালিদ ভয়ে খাট থেকে ছিটকে পড়ে যায়। তারপর খাটের নিচ থেকে বেরিয়ে এলো রুকসোনা। ভয়ঙ্কর চেহারা তার। এবার খালিদ ওকে চিনতে পারল। হ্যাঁ, রুকসানা, তুমি?
কি ভেবেছিলি পাপ করে বেঁচে যাবি? তোকেও নিয়ে যেতে এসেছি আমার সাথে।
আমার ভুল হয়ে গেছে।
এখন ভুল হয়ে গেছে। দুটি প্রাণকে নিজের স্বার্থে মেরে ফেলা ভুল।
রুকসোনা খালিদের গলাটা টিপে ধরে ছুঁড়ে ফেলে দেয়। তারপর তার উপরে উঠে খালিদের বুক থেকে এক টানে কলিজাটা বের করে ফেলে। আস্তে আস্তে খালিদের শরীরটা নিস্তেজ হয়ে মৃত্যুর কোলে ঢলে পড়ে। ভোর হবার কিছু সময় আগে রুকসোনা আবার কবরস্থানে ফিরে আসে।
শাস্তি দিতে পেরেছি।
যাক, অপরাধী শাস্তি পেল। এবার তোকে চলে যেতে হবে তোর নিজের দুনিয়াতে। পীর বাবা, হ্যাঁ, আমিও আমার মেয়ের কাছে চলে যেতে চাই।
এ কি বলছো বাবা? তুমি বাঁচবে আমার স্মৃতি নিয়ে। আমার আয়ু অতটাই ছিল, আর আমার এখন কোনো কষ্ট নেই। ওই শয়তানটাকে যে শাস্তি দিতে পেরেছি। কামনা করো যেন পরের জন্মে আবার তোমার মেয়ে হয়ে আসতে পারি। ভালো থেকো বাবা।
যেখানেই থাকিস ভালো থাকিস মা। মৃত্যুর পরে তোর সাথে আবার দেখা হবে। তারপর পীর বাবা সঠিক নিয়ম মেনে রুকসোনার কবর দেয়। কবরস্থানের অন্ধকারে চিরতরে মিলিয়ে যায় রুকসোনার দেহ।
আজকের গল্পটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি Subscribe করে দেবেন। আর আপনারা যারা গল্প পাঠাতে চান আমাদের ফেসবুক পেজে ইনবক্স করে পাঠাতে পারেন অথবা আমাদেরকে মেল করতে পারেন। এছাড়াও আমাদের ইনস্টাগ্রাম আইডি আছে, আপনারা ফলো করে নিতে পারেন। সব কিছুর লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে।